হ্যালো গাইস, তোমাদের কাছে আমি আবার চলে এসেছি অনেকদিন পর। অনেকদিন মানে বেশ একটা বছর চলে গেছে। আজ আমি তোমাদের কাছে এসেছি একটা নতুন জিনিস নিয়ে, যেটা হচ্ছে একটা product review. আর চারদিকে যা গরম পড়েছে, একটা ফ্যানের থেকে ভালো product review আর কিছুই হতে পারে না। তো আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ফ্যান। যদিও এই ফ্যানটা অনেকটাই ভাইরাল, এখনো অবধি অনেকেই রিভিউ করে ফেলেছে, তো আমিও কিনে ফেলেছি ফ্যানটা। এই ফ্যানটা আমি এনেছি অ্যামাজন থেকে, যার মূল্য পড়েছে বারোশো নিরানব্বই টাকা। তোমরা যদি কেউ চাও, আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কস দিয়ে দেবো। আর এটা হচ্ছে বক্সটা আমি খুললাম, খুলে বক্সের ভেতর তো আর কিছু নেই, পুরো ফাঁকা। তো এই একটা বাবল র্যাপে করে এসেছে, যথেষ্ট ভালো ফ্যানটা। এই হচ্ছে ফ্যানটা, একটা হ্যান্ডেল আছে ফ্যানটার ওভারঅল। আর এই ফ্যানটা দেখিয়ে দিই, এরকম মুভ করে। আর যেটা মেইন ফ্যানটার, সেটা হলো নেওয়ার মেইন কারণ, সেটা হলো এই যে এখানে দিয়ে আমরা যদি জল ভরি তাহলে এখান দিয়ে কিন্তু একটা বেশ এসি এসি ভাইব দেবে। তো তার সাথে যেগুলি এসছে, এই একটা ইউএসবি চার্জ কর্ড আর এই একটা ম্যানুয়াল, যেটা আমরা করবো না। তো আমরা এটার মধ্যে ইউজ করার জন্য এই যে পেছনে একটা জ্যাক রয়েছে, এটা দিয়েই মনে হয় চালাতে হবে। তো আমার যে চার্জারটা এসছে, সরি যে ইউএসবিটা এসছে, এটাকে আমি খুলে নিই আগে। ইউএসবিটা আমি যদি এখানে দিয়ে দিই, আর আমার কাছে একটা ফুল চার্জ করা পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক রয়েছে, তো পাওয়ার ব্যাংকটাও আমি পাওয়ার ব্যাংকটাও লাগিয়ে নিলাম। যখনই আমি পাওয়ার ব্যাংকটা লাগাচ্ছি, এখানে অলরেডি লাইন চলে আসছে। তো এটা হচ্ছে লাইট। এখানে তোমরা রাতের বেলা দেখলে আর একটু বেশি ভালো বুঝতে পারতে। এটা হচ্ছে এরকম আমি ঢাকনাটা দিয়ে দিই, এটা হচ্ছে লাইট, এই লাইটটা বুঝতে পারছো, বিভিন্ন কালার হয়। আর এটা হচ্ছে পাখা, যেটা হাওয়া দেবে। এখানে এটা নিয়ে সেকেন্ড মোড, আর আমি যদি এটা চালাই থার্ড মোড, তিনটে মোড আছে, এটাই ফুল মোড। মানে মোটামুটি খুব বেশি হাওয়া না হলেও একজনের পক্ষে ভালো, খুব একটা খারাপ আমি বলবো না, কিন্তু খুব বেশি হাওয়ার তোমরা এক্সপেকটেশন রেখো না, মোটামুটি ভালোই। আর এটা তো বললাম আলো, আর এটা টাইমার আছে, এটা দিয়ে বাষ্পটা বেরোয়। এবার আমরা চেক করে নেবো বাষ্পটা বেরোয় কিনা, আদৌ ঠিকঠাক আছে কিনা। প্রথমে আমি টপটা খুলে নিলাম, খুলে তো আমার কাছে এখন তো নর্মাল ওয়াটারই রয়েছে, আমি এখন অবধি জল ফ্রিজে জমাতে পারিনি। তো আমি মোটামুটি এখানে জলটা ঢেলে নিচ্ছি। এই যে অনেকটাই ঢালা যায়, কিন্তু আমি অল্প যতটুকু আছে ঢেলে নিলাম। তো এটাকে এবার আমি আটকে দেবো। আটকে দেওয়ার পর এবার আসবে মেন জায়গা। এটা হচ্ছে এক নম্বর স্পিড। এবার স্পিডটাকে আমি বাড়ালে দু নম্বর, এবার ফাইনাল হচ্ছে তিন নম্বর। এই এই এক নম্বর স্পিডে অল্প অল্প হাওয়া আসছে, দুই নম্বর ঠিকঠাক, তিন নম্বর খুবই ভালো। আর এর সাথে যদি আমরা ফ্যানটা চালিয়ে দিই তাহলে কিন্তু হাওয়াটা একটু ঠান্ডা লাগছে। যদি আমি তিনটেই মানে এদিকে তিনটে ফুল স্পিডে থাকে, এটা ফুল স্পিডে থাকে, তাহলে কিন্তু বেশ ঠান্ডা আছে। তবে এটা পার্সোনাল ইউজের জন্য ঠিক আছে, ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। আর এটার মধ্যে যদি আমরা বরফ বা ঠান্ডা জল দিতাম তাহলে তো ঠান্ডাটা আরো বেশি লাগতো। তো তোমরা ডেফিনেটলি কিনতে পারো। এটা বন্ধ করে দিলাম। আরও একটা জিনিস যেটা রয়েছে ফিচার্স, সেটা হচ্ছে বন্ধ করে এইখানটায় তোমরা এটা যদি খোলো, এখানে তোমরা ওই পারফিউম স্প্রে করতে পারবে। পারফিউম স্প্রে করে এখানে লাগিয়ে দেবে, তাহলে তোমার পুরো একটা এয়ার ফ্রেশনারের একটা মোটামুটি কাজ করবে। আটকে নিয়েছি। তো যদিও এইটুকুর মধ্যে অনেকগুলি ফিচার্স দিচ্ছে, এমনি জিনিসটা সত্যি খুব ভালো। আর তোমরা যদি কলকাতায় থাকো আর যদি চাঁদনি চক মার্কেটে যাও তাহলেও তোমরা পেয়ে যাবে। ওখানে অ্যারাউন্ড তোমার সাতশো থেকে বোধহয় দাম শুরু হয়। আর যদি তোমরা ঘরে বসে পেতে চাও তাহলে তোমাদেরও ওরকম প্রচুর মোটামুটি হাজার থেকে স্টার্ট হয়। আমি যেটা নিয়েছি এটা হচ্ছে বারোশো নিরানব্বই। তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই আমি দিয়ে দেবো। তো দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।